আমি কালকে আমি কালকে দেখেছি আসার সময় যে আমার জুতা এখানে।
কে এনেছে?
বলুন।
চাবি চাবি দাও।
বসন্তকালে।
ভুল।
শরৎ।
শরৎ ঋতুর আগে আসে।
শরৎ ঋতুর আগে আসে বর্ষা। এই যে দেখো আমার নতুন সাইকেল। না এটা নতুন না, এটা আমি পেন্ট করেছি।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আজকে হচ্ছে রবিবার। সকালবেলা থেকে জ্ঞানু এখানে পড়াশোনা করেছে, এখনো করে যাচ্ছে। ওর মন বসছে না পড়াশোনায় বেশি একটা, তার কারণ হচ্ছে
কারণ বাংলা পরীক্ষা
আরেকটা কারণ, আরেকটা কারণ কি ওই পেছনে, আরেকটা কারণ তো পেছনে, ওই যে ওই যে ওইটার কারণে আরো মন বসছে না, সাইকেলে গিয়ে মনটা পড়ে আছে।
কালকে।
আর আরেকটা কারণ হচ্ছে পরীক্ষাটা কখন শেষ হবে, তাই না? পরীক্ষাটা কখন শেষ হবে আর কখন বাইরে বেরোতে পারবে। আর রয়েছে দুটো পরীক্ষা, কালকে একটা, তারপর পরশু দিনের পরের দিন একটা, ব্যাস তারপরে পরীক্ষা শেষ, তারপরে মজাই মজা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করছি আজকের vlog ভালো লাগবে। যাই যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। সকালবেলা এখানে জ্ঞানু পড়ছে, আর এইদিকে বললামই তো দেখো ওর সাইকেলটা কালার করা হচ্ছে, ও দেখালো না কালার করছে। তো এখন এখানটায় আর একটু কালার হবে, এই জন্য ওই যে এইভাবে অনুভব পেপারটা লাগিয়ে দিচ্ছে আর কি এর মধ্যে, তারপরে এর মধ্যে কালার করবে। আমি ছাদে উঠেই একটুখানি হেঁটে নিয়েছি, তারপর এখানে দোলনায় দোল খাচ্ছি, এখানে ছেলে পড়ছে, বাবা রং করছে। আর এই যে দেখো ছাদে কাগজি ফুলগুলো ভীষণ সুন্দর, তাই না? ভীষণ সুন্দর।
আর কালারটা একদম ইভেনলি স্প্রেড হয় তো তাড়াতাড়ি শুকায়।
আজ না অকাজের পর অকাজ করেছি। প্রথমে তো ওই দেখলে চুল বাঁধছি, কীরকম করে চুলটা বেঁধেছি, যদিও আমার কাছে ওটা অকাজ মনে হচ্ছে না, বেশ ম্যানেজেবল। ওরকম করে বেঁধে একটা খোপার মতো বেঁধে রাখলে না বেশ ম্যানেজ করা যায় বেশ চুলগুলোকে। তো যাই হোক, ওইখানে ওইটা করছিলাম। অনুভব তো দেখতেই পাচ্ছ রং করছে, তার মধ্যে আবার এই যে ছেলে আমাকে এদিকে ফুল দিচ্ছে, আর আমি এগুলো ওই ওপর থেকে ফুলটা পড়ছে কিন্তু, ঠিক আছে। আর এখানে আমি এগুলো দেখো চুলের মধ্যে ঘুরছি। ছাদ থেকে নামার পরেই শুনতে পেলাম ওই হকাররা আসে না, দেড়শো টাকা সব কিছু দেড়শো টাকা, ওইখানে গেছি দেখতে।
কথা এটা না, কথা হচ্ছে আমি এরকম দিলে পরে ধরাম করে সব পড়ে যায়।
ওইখানে ক্যামেরা নিয়ে যাইনি অবশ্যই, তাহলে দেখাতাম। দেখতে গিয়ে আমি কি যে কি করলাম জানি না, ধড়াম করে সব পড়ে গেল।
আমার হাতে পড়ছে না
মানে আমার মনে হচ্ছিল আমিই ফেলে দিয়েছি, যদিও ওই দাদা বললো যে না আমি ফেলিনি ওটা।
আমি ফেলে দিছি, এমনি তো আমার আমি ধরলেই ধড়াম ধড়াম পড়তে থাকে।
ভাই
দেখি, আরে বাহ জি বেটা জি, দেখো পার্সোনালাইজড স্টিকার বইয়ের জন্য,
বই না খাতা,
খাতা বই সবকিছুর জন্য শোনা।
স্কুল কিট ওয়াটার বটলও বানায় ওরা।
হুম, তোমরা করতে পারবে। হ্যাঁ, কি করতে পারবে? নেম স্লিপ করতে পারবে, নোটবুক করতে পারবে, এক্সামিনেশন বোর্ড করতে পারবে, গিফট স্লিপস করতে পারবে। সেল সেল সেল, আমার সাথে সাথে বলছে সেল।
বাইরে ওই হরেকমাল দাদার সেল সেল সেল, দেড়শো টাকায় সেল চলছে। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিই, এই দেখো এটা হচ্ছে রানবাজার ডট কম থেকে তোমরা করতে পারবে। অনেক ধরনের পোস্টার করতে পারবে, গিফট পেপার করতে পারবে, কেক টপার্স করতে পারবে, তারপরে ড্রেসিং বোর্ড করতে পারবে, স্কুল ব্যাগ করতে পারবে, এছাড়া স্কুল কিট, ওয়াটার বোতল, তারপরে এই ধরনের স্টিকার্স, অনেক কিছু তোমরা করতে পারবে পার্সোনালাইজড। এখানে দেখো যেমন জ্ঞানুর ছবি দিয়ে আমরা এই স্টিকারগুলো করেছি, যেগুলো এই যে নতুন ক্লাসে উঠবে ও নতুন বইয়ের মধ্যে মলাটের উপর লাগাতে পারবো, খাতায় লাগাতে পারবো। তো তোমরাও কিন্তু করতে পারো রানবাজার ডট কমে।
Two zero nine কয়টা হচ্ছে তাহলে? One two three four five six thirty six. বাহ, দারুণ।
আজকে দুপুরে আমাদের একেবারে সিম্পল খাবার ছিল, আর সেটা হচ্ছে আলু ভাজা আর মুসুর ডাল, এছাড়া একদমই কিছু নয়। এখানে দেখো আলু ভাজা করে নিয়েছি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, আর এই যে এখানে মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল আর আলু ভাজা, এটা হলে আর কিচ্ছু লাগে না। অনেকদিন এমন হয় আমরা ছুটির দিনে এই জিনিসটাও খাইয়ে থাকি। তো এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি আর একটুখানি আলু ভাজা নিয়েছি। আমি আমার প্লেটটাই একটুখানি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে আলু ভাজা নিয়েছি, আর এখান থেকে না আমি একটা ভাজা কাঁচা লঙ্কাও নেব, তার সাথে এই যে মুসুর ডালটা নিলাম।
এর ওপরে মনে হয় না আর কোনো খাবার আছে, অন্তত আমার তো মনে হয় না। আগে স্কুলে যাওয়ার সময় আমি মাকে বলতাম অনেক সময়, যদিও আমি হোস্টেলে থেকেছি, কিন্তু হোস্টেলে যাওয়ার আগে আর কি এরকম খেয়ে যেতাম। আর একটা লেবু, ব্যাস, আর কিছু চাই না। তো রাত্রির বেলায় মাছের ঝোল করেছিলাম একটুখানি, চলো তোমাদের সাথে এই মাছের ঝোলের রেসিপিটা হালকা করে শেয়ার করে দেবো। তো এখানে দেখো আমি পেটির পিস নিয়েছি মাছের, যে কোনো ধরনের পিস নেওয়া যেতেই পারে। তো এখানে পেটির পিস নিয়েছি। এবার মাছটা একটুখানি ভেজে নিলাম নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে। তো কটা বড়ি পড়েছিল, ভাবলাম এটা দিয়ে দিই। অনুভবকে জিজ্ঞেস করলাম, বলছে দিয়ে দাও, কারণ ওর ভীষণ প্রিয় এই বড়ি। তো এটাকেও একটুখানি ভেজে নিলাম। এবার ভেঙে চুরে গেছে বড়িটা একদমই। তো কড়াইতে আবারও একটু তেল দিয়েছি আর আলুগুলো কেটেছি, দেখো কিভাবে কেটেছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি যখন খুব ভালো মুড এবং সুইং মুডে না থাকি তখন আমি সুন্দর করে কাটতে পারি, কিন্তু এক এক সময় তোমরা জানো কিছু কিছু সময় এমন থাকে যখন আমাদের মুড সুইং হয়, শরীর ঠিক লাগে না, তখন আমরা এই ধরনের কাজ করে থাকি, মানে আমি তো অন্তত করে থাকি আর কি। তো আলুগুলো এমন কেটেছি না, যাই হোক, তো আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ, একটুখানি নুন, তারপরে একটু ধনে গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দেবো আর লঙ্কা গুঁড়ো দেবো। এই মশলাগুলো না দিলেও হয়, শুধু পেঁয়াজ <coughs> বাটা দিলেও হয়। আবার বড়ি দিয়ে অনেকে পাতলা করে এমনি ঝোল করে, আমিও করি, সেটা যদি তাজা মাছ থাকে তখনই। তো মশলা একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি জল ফুটতে দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, পাতলা ঝোল বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে এরকমই করা যায়, ধরো কালো জিরে ফোড়ন, অন্যান্য ফোড়ন দিয়ে। কিন্তু যেহেতু মাছটা মানে ফ্রিজে রাখা ছিল সেই কারণে আমি এইভাবে করছি। পেঁয়াজ বাটা দিয়ে আমার ভালো লাগে এই ঝোলটাও। তো এবার যে দেখো এই যে গরম জল, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ঝোলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ একটু বেশি পরিমাণে ঝোল চাই তাই। তো এবার ঢেকে দেবো আর ঝোলটা ফুটে উঠবে, তারপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই মাছের ঝোলটা জ্ঞানও ভীষণ পছন্দ করে, ওর আলুগুলো খেতে খুব ভালো লাগে। যদিও বড়ি খুব একটা ভালোবাসে না, তবে আলুগুলো খেতে ভালোবাসে। মাছ দিয়েছি, বড়িও দিয়েছি, যেটা রেকর্ড হয়নি। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ হয়ে যাচ্ছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সামনে সুন্দর সুন্দর vlog আসবে, কারণ জ্ঞানু পরীক্ষা কিন্তু আজকে শেষ হয়ে গেছে।